হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের 126 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 126 নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে একটি কবিতা দেওয়া রয়েছে। কবিতার নাম বেলুন বাড়ি, কবির নাম শঙ্খ ঘোষ। আজকের এই কবিতাটি একটি কাল্পনিক কবিতা। এটি কবি মনে মনে কল্পনা করেছেন, বাস্তবে কোনোদিনই এই ঘটনাটি হওয়া সম্ভব নয়। আসলে এখানে কবি ভেবেছেন যে তার বাড়ি একটি বেলুনের মধ্যে বেঁধে তিনি আকাশে উড়ে বেড়াচ্ছেন। তাহলে চলো কবিতাটি শুরু করা যাক। বেলুন বাড়ি, শঙ্খ ঘোষ। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। তাহলে দেখো প্রথমে বলেছে তোমরা সবাই মাটির মানুষ। আমরা তো মাটিতেই থাকি, কারণ আমরা মাটির ওপরেই কিন্তু বাড়ি তৈরি করে সেখানে বসবাস করি। আমরা তো আর আকাশে ভেসে বেড়াতে পারি না, তাই আমরা সবাই মাটির মানুষ। আর কবি বলেছেন আমার আছে বেলুন বাড়ি, তাহলে কবির রয়েছে একটি বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। আর কবি সেই বেলুনে সারা দিন শূন্যে মানে আকাশে ভেসে বেড়াচ্ছেন। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। তোমরা মাথার ওপরে মেঘকে দেখতে পাও, মেঘ উড়ে যাচ্ছে, আর আমি যেহেতু আকাশে ভেসে বেড়াই তাই আমি সেই মেঘকেই পায়ের তলাতে দেখতে পাচ্ছি। এরপরে দেখো বলেছে একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, এমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধ, নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তাহলে দেখো বলেছে একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার। আমরা যে দেশে বসবাস করি আমরা কিন্তু সেই দেশেই একমাত্র থাকতে পারবো। অন্য দেশে যেতে গেলে কিন্তু আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়, আমরা কিন্তু অন্য দেশে সহজে যেতে পারি না।
কিন্তু এখানে কবির যেহেতু বেলুন বাড়ি রয়েছে, তাই সে বেলুন বাড়িতে ভেসে ভেসে এক দেশ থেকে অন্য দেশে যেতে পারে। তাই বলেছে আমার দেশ হাজার হাজার, এমনই আমার বেলুন বাড়ি, কোনো সীমাই থাকে না যার। মানে কবির বেলুন বাড়ি এরকমই যে কেউই তাকে আটকাতে পারবে না, সে আকাশে দিব্যি ভেসে বেড়াচ্ছে। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো, নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। তোমরাও কি আমার মতন থাকার সঙ্গে চলার সুখ পেতে চাও? তাহলে তোমরাও নিজের নিজের বাড়ির ওপরে একটা মস্ত মানে বিশাল বড় একটা বেলুন বাঁধো, তাহলে তোমরাও এইভাবে আকাশে উড়ে বেড়াতে পারবে। কবিতাটি এতটুকুই। এরপরে চলো পরের পৃষ্ঠায় বলেছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। ANT ant, ant মানে পিঁপড়ে। নিচে লেখা রয়েছে butterfly, BUTTER butterfly, FLY fly, butterfly মানে প্রজাপতি। Cockroach, COCK cockroach, ROACH cockroach মানে আরশোলা। তারপরে honeybee, HONEY honey, BEE bee, honeybee. তারপরে mosquito, MOS mos QUITO mosquito, mosquito মানে মশা। তারপরে beetle, BEETLE beetle, beetle মানে গুবরে পোকা। তারপরে দেখো লিখেছে সি the pictures, ছবিগুলির দিকে তাকাও। ফিল ইন the gaps, শূন্যস্থানটি পূরণ করো। এখানে আমি শূন্যস্থানগুলি পূরণ করে দিয়েছি। প্রথমে দেখো একটি মৌমাছির ছবি দেওয়া রয়েছে, তাই পাশে লেখা রয়েছে this is a honey bee, এই হয় একটি মৌমাছি। দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, হানিবি মানে মৌমাছি, এই হয় একটি মৌমাছি। তারপরে একটি আরশোলার ছবি দেওয়া, তাই লেখা রয়েছে this is a cockroach, এই হয় একটি আরশোলা। দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, ককরোচ মানে আরশোলা, এই হয় একটি আরশোলা।
তারপরে দেখো একটি প্রজাপতির ছবি দেওয়া রয়েছে। দিস মানে এই, ইস মানে হয়, এ মানে একটি, বাটারফ্লাই মানে প্রজাপতি। This is a butterfly, এই হয় একটি প্রজাপতি। তারপরে দেখো একটি পিঁপড়ের ছবি দেওয়া রয়েছে। This is an ant, এই হয় একটি পিঁপড়ে। যেহেতু অ্যান্ট এখানে এটি ভাওয়েল, তার জন্য ইসের পরে এর বদলে অ্যান বসানো হয়েছে। তারপরে 128 নম্বর পৃষ্ঠায় দেখো অঙ্ক দেওয়া রয়েছে। ওপরে বলেছে নিজে করি। এখানে দেখো যোগগুলি আমি করে দিয়েছি। 36, 9 আর 8 এই তিনটি সংখ্যাকে যোগ করতে হবে। তাহলে এককের ঘরে রয়েছে 6, 9, 8। 6-এর সাথে প্রথমে আমরা 9 যোগ করি। 6-এর সাথে 9 যোগ করলে আসবে 15, আর তারপরে 15-র সাথে 8 যোগ করলে আসবে 23। তাহলে 23-এর 3 এককের ঘরে বসালাম আর 2 দশকের মাথার ওপরে চলে গেল। এরপরে সেই 2-এর সাথে দশকের ঘরে 3কে যোগ করে দিলাম। 2 আর 3 যোগ হয়ে গেল 5। তাহলে উত্তর হলো 5 3 53। 2 নম্বরে দেখো 27, 30 আর 3 যোগ করতে হবে। এককের ঘরে রয়েছে 7, 0, 3। 7-এর সাথে 0 যোগ করলে 7ই আসে। এবার 7-এর সাথে 3 যোগ করলে হবে 10। তাহলে 10-এ 0 লিখলাম এককের ঘরে, আর দশকের ঘরের মাথার উপরে 10-এর 1 চলে গেল। এরপরে দশকের ঘরে রয়েছে 2 আর 3। 3 আর 2 যোগ করলে হয় 5, আর মাথার উপরে রয়েছে 1। তাহলে 5 আর 1 হয়ে গেল 6। উত্তর হলো 6 0 60। এরপরে 3 নম্বরে বলেছে 35, 30 আর 29 যোগ। তাহলে এককের ঘরে রয়েছে 5, 0, 9। 5-এর সাথে 0 যোগ করলে হয় 5, আর 9-এর সাথে 5 যোগ করলে হয় 14। 14-র 4 বসালাম আর দশকের ঘরের মাথার উপরে চলে গেল 1। তাহলে এরপরে দশকের ঘরে রয়েছে 3, 3, 2। 3-এর সাথে 3 যোগ করলে হয় 6, 6-এর সাথে 2 যোগ করলে আসে 8, আর দশকের ঘরের মাথার উপরে রয়েছে 1। তাহলে 8 আর 1 হয়ে গেল 9। এরপরে 4 নম্বরে বলেছে 42, 35 আর 19 যোগ। তাহলে এককের ঘরে রয়েছে 2, 5, 9। 2-এর সাথে 5 যোগ করলে আসে 7, 7-এর সাথে 9 যোগ করলে আসে 16। 16 6 বসালাম, দশকের ঘরে মাথার উপরে চলে গেল 1।
তাহলে এবার দশকের ঘরে রয়েছে 4 3 1। 4-এর সাথে 3 যোগ করলে আসে 7, আর 1-এর সাথে 7 যোগ করলে আসে 8। তাহলে 8 আর 1 হয়ে গেল 9। উত্তর হলো 9 6 96। এরপরে দেখো বলেছে দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলি লিচু আছে। তিনি মিমিকে 14টি ও পথিককে 19টি লিচু দিলেন। এখনো ঝুড়িতে 13টি লিচু পড়ে আছে। হিসেব করে দেখি দয়ারাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলি লিচু ছিল। যেহেতু বলেছে প্রথমে কতগুলি লিচু ছিল, তাই আমরা সবগুলি মিলে যোগ করে দেব। তাহলে দেখো হবে মিমিকে দিলেন 14টি, পথিককে দিলেন 19টি, ঝুড়িতে আছে 13টি। সবগুলো যোগ করে দিলাম। 4-এর সাথে 9 যোগ করলে হয় 13, আর 13-র সাথে 3 যোগ করলে হয় 16। তাহলে এককের ঘরে লিখলাম 6, আর দশকের ঘরের মাথার উপরে চলে গেল 16-র 1। এরপর দশকের ঘরে রয়েছে 3টি 1, তার মানে 3, আর মাথার উপরে 1, 3 আর 1 4। উত্তর হলো ঝুড়িতে মোট লিচু ছিল 46টি। এরপরে দেখো বলেছে নিজে গল্প লিখি। এখানে দেখো লেখা রয়েছে জিলিপি 22 টাকা, পাঁপড় ভাজা 17 টাকা, বাদাম ভাজা 38 টাকা, মোট খরচ ড্যাশ টাকা। আগে আমরা যোগটি করে নিই। 22, 17 আর 38 যোগ। এককের ঘরে রয়েছে 2, 7 আর 8। 2-এর সাথে 7 যোগ করলে আসে 9, আর 9-এর সাথে 8 যোগ করলে আসে 17। 17-র 7 দশকের ঘরের মাথার উপরে চলে গেল 1। দশকের ঘরে রয়েছে 2 আর 1 আর 3। 2 আর 1 3, 3 আর 3 6, আর মাথার উপরে 1 হয়ে গেল 7। 7-এ 7 77 টাকা। তাহলে মোট খরচ 77 টাকা। এবার চলো আমরা গল্পটি নিজেরা বানিয়ে নিই। আমরা ভাই বোনেরা মেলায় গিয়ে 22 টাকার জিলিপি, 17 টাকার পাঁপড় ভাজা ও 38 টাকার বাদাম ভাজা খেলাম। আমাদের মোট কত টাকা খরচ হলো হিসেব করি। তোমরা চাইলে এইভাবেও গল্পটি বানাতে পারো এবং নিজেদের মতন করেও গল্প বানিয়ে লিখতে পারো। এরপরে 129 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে হাতে কলমে। আমরা যে কিছুক্ষণ আগে বেলুন বাড়ি কবিতাটি পড়লাম, সেই বেলুন বাড়ির কবিতাটির হাতে কলমে এখানে দেওয়া রয়েছে।
১ নম্বর, কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ গড়ি। এখানে দেখো যুক্ত ব্যঞ্জনগুলি আলাদা করে দেওয়া আছে। দন্তিস্বয় ত, তারপরে উময় গ, তারপরে চয় ছ, দন্তিস্বয় ব। এবার আমরা এই যুক্ত ব্যঞ্জন বর্ণগুলি দিয়েই নতুন শব্দ বানাবো। প্রথমটি হলো মস্তক, ম দন্তিস্বয় ত ক মস্তক। তারপরে নিচে সঙ্গী, দন্তিস্ব উময়গয় দীর্ঘি সঙ্গী। তারপরে সমস্ত, দন্তিস্ব ম দন্তিস্বয় ত সমস্ত। তারপরে আস্বাদ, সরিয়া দন্তিস্বয় বয়াকার দ আস্বাদ। তারপরে পাশে মস্ত, ম দন্তিস্বয় ত মস্ত। তার নিচে রঙ্গ, বসিনরা উময় গ রঙ্গ। তার নিচে ইচ্ছে, রসই চয় ছয় একার ইচ্ছে। আর তার নিচে সচ্ছল, দন্তিস্বয় ব চয় ছ ল সচ্ছল। এরপরে দেখো ২ নম্বরে বলেছে বেলুন ছাড়া আকাশে আর যা যা উড়তে দেখি। আমি লিখেছি ঘুড়ি, এরোপ্লেন। তোমরা যদি আরও কিছু জেনে থাকো তাহলে সেটি লিখতে পারো। তোমরা এখানে পাখিও লিখতে পারো। ৩ নম্বর, বেলুন বাড়ির মানুষটি মেঘকে যেখানে ভাসতে দেখে, ভাসতে দেখে কোথায়? পায়ের তলায়। ৪ নম্বর, বন্ধনীর শব্দ শূন্যস্থানে ঠিক মতো বসাই। সীমানা শূন্যে মস্ত। ৪-এর ১ দাগ, বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। ৪-এর ২ দাগ, বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। ৪-এর ৩ দাগ, থাকার সঙ্গে চলার স্বাদও পেতে বাড়ির ওপর মস্ত বেলুন বাঁধতে হবে। ৫ নম্বর, বিপরীত অর্থের শব্দ পাশে পাশে লিখি। উপর নিচ, বাধা খোলা, মস্ত ক্ষুদ্র, সীমা অসীম। ৬ নম্বর, বাক্য রচনা করি। এখানে দেখো বাক্য রচনাগুলি আমি পাশে পাশে করে দিয়েছি। দিন, আমি প্রতিদিন স্কুলে যাই। শূন্য, পূজা অঙ্কে শূন্য পেয়েছে। নিজের, আমার নিজের একটি বাগান আছে। বেলুন, বোন মেলায় বেলুন কিনেছে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।